যশোরে আলোচিত আলী হোসেন হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে যেয়ে একটি কাটা রাইফেল ও ৩০ রাউন্ড গুলি উদ্ধার করেছে যশোর জেলা পুলিশ। শনিবার রাত ১০টার দিকে যশোর শহরতলির বাহাদুরপুর মেঘনীতলার পাশে সাধনের পরিত্যক্ত বাড়ি থেকে এ অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। যশোর জেলার অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল জুয়েল ইমরান ঘটনাস্থল থেকে বলেন,
গত 6 তারিখে রাত অনুমান প্রায় 12টার দিকে আলী নামক একজন ব্যক্তিকে নবাব নামে অপর একজন ব্যক্তি তাকে পিঠে এবং মাথায় কয়েক রাউন্ড গুলি করে হত্যা করে। তো আমরা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরেই এই আসামিদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছিলাম। ঠিক এমন একটি সময় আমরা গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারি এই নবাবের যে অন্যতম কিলার শুটার নবাবের শ্বশুরবাড়ির পাশে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের মাঝে একটি আগ্নেয়াস্ত্রের সন্ধান আমরা পাই। পরবর্তীতে আমরা দ্রুত সেখানে আসি। আসার পরে সেই পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে থেকে, বিল্ডিংয়ের একটি কক্ষ থেকে আমরা 2 বোরের একটি রাইফেল এবং সেখান থেকে 30 রাউন্ড গুলি উদ্ধার করি। তো আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রেখেছি। আমরা প্রাথমিকভাবে ধারণা করছি হয়তো বা এই অস্ত্রের সাথেই এই হত্যাকাণ্ডের একটা সংশ্লিষ্টতা থাকতে পারে, অথবা এই অস্ত্র দ্বারাই হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে।